বন্ধুরা, এই যে গাছটি দেখছেন এটির নাম রাম তুলসী। তুলসীর অনেক প্রকারভেদ থাকলেও আমার এখানে রয়েছে চারটি তুলসী। আজকে আমি আপনাদের চারটি তুলসীর সঙ্গে পরিচয় করে দেব। এটি হচ্ছে রাম তুলসী
এবং এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে কৃষ্ণ তুলসী। আর কৃষ্ণ তুলসীর মাঝে এটি হচ্ছে সাদা তুলসী। কৃষ্ণ তুলসীর পাতাগুলো একটু কালচে আর সাদা তুলসীর পাতাগুলো একটু সাদা। দেখুন, দুটি একই রকম পাতা কিন্তু রঙের তফাৎ দেখে আপনারা বুঝতে পারছেন। এখন যে পাতাটি দেখাচ্ছি এটি হচ্ছে বন তুলসী। হ্যাঁ বন্ধুরা, এই চার রকমের তুলসী আপনাদের দেখিয়ে দিলাম যে চারটি তুলসী দেখুন, এটি বন তুলসী। তো আজ আমি আলোচনা করব রাম তুলসীর গুণাগুণ সম্পর্কে। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে রাম তুলসীর উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে।
সেই গুণাগুণগুলি আজ একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করছি। রাম তুলসী এর বিজ্ঞানসম্মত নাম ওসিমাম স্যাংটাম। এটি লামিয়াস পরিবারের অন্তর্ভুক্ত এবং এটি পবিত্র তুলসী নামেও পরিচিত, বা আবার রাম তুলসীকে অনেকে শ্রী তুলসী বা লক্ষ্মী তুলসীও বলে, আবার সবুজ পাতার তুলসীও বলা হয়ে থাকে। এর বড় বড় সবুজ পাতা এবং তীব্র সুগন্ধ একে কৃষ্ণ তুলসী বা শ্যামা তুলসী থেকে আলাদা করে। এটি একটি সুগন্ধিযুক্ত বহু বর্ষজীবী উদ্ভিদ যা তার ঔষধি গুণাবলীর জন্য বিশেষভাবে পরিচিত। এটি ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। রাম তুলসী পাতার উপকারিতা অনেক। এর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সর্দি কাশি নিরাময়, হজমের সহায়তা এবং ত্বকের সমস্যা দূর করা অন্যতম। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে। এছাড়াও অ্যারোমাথেরাপিতে চাপ কমাতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতিতে এটি ব্যবহৃত হয়। এই পাতার প্রধান উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রামতুলসী পাতায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা, ফ্লু ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সর্দি কাশি ও শ্বাসকষ্টের উপশম ঘটায় এই পাতায় থাকা রস। এটি সর্দি, কাশি, গলা ব্যথা এবং বুকে জমে থাকা কফ দূর করতে সাহায্য করে। রামতুলসী লিভারের স্বাস্থ্য উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রেখে শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক এবং এটি হজমেও উন্নতি সাধন করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণের কারণে ব্রণ ও ত্বকের অন্যান্য প্রদাহ সৃষ্টিকারী সমস্যা দূর করতে এটি কার্যকর। এছাড়াও মানসিক স্বাস্থ্যের উন্নতি তো ঘটায়ই।
ব্যবহারের পদ্ধতি: এই পাতা প্রতিদিন একটি বা দুটি চিবিয়ে খাওয়া যেতেই পারে, অথবা এই পাতার দিয়ে চা তৈরি করে পান করা যেতে পারে। আবার এই পাতার রস মধু সহকারেও সেবন করলে কাশি কমে। তুলসী একটি প্রাকৃতিক এমন ভেষজ যার চাপ কমানোর বৈশিষ্ট্য রয়েছে। তাই যখনই চাপ বা উদ্বিগ্ন বোধ হয় তখন একজন ব্যক্তি তুলসীর চা পান করে পুনরুজ্জীবিত হতে পারেন। সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা এবং ক্ষতের চিকিৎসা করা হয় এই তুলসীর দ্বারাই। তুলসী প্রদাহ বিরোধী, ব্যাকটেরিয়া বিরোধী, ছত্রাক বিরোধী এবং ভাইরাস বিরোধী বৈশিষ্ট্যে দীর্ঘদিন ধরেই স্বীকৃত। আবারও এর মধ্যে ব্যথানাশক বৈশিষ্ট্যও রয়েছে। তুলসী পাচনতন্ত্র উন্নত করে। তুলসী গাছ লিভারের স্বাস্থ্যের জন্য ব্যবহৃত, যা পরিপাকতন্ত্রকে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। তুলসী অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে ও ওজন কমাতে সাহায্য করে। এটি শরীরের বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে, যা শরীরের চর্বি পোড়ানোর প্রক্রিয়াকে আরও কমিয়ে দেয়। তুলসী কিডনির পাথর নির্মূলেও সাহায্যকারী ভূমিকা পালন করে। তুলসী একটি চমৎকার ডিটক্সিফায়ার, তাই যারা কিডনির পাথরের ব্যথা অনুভব করেন তাদের জন্য এটি একটি উপকারী ভেষজ উদ্ভিদ। এটি শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, যা কিডনিতে পাথরের জন্য একটি প্রধান অবদানকারী। ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে এই তুলসী। তুলসী চা দিয়ে টাইপ টু ডায়াবেটিস সফলভাবে নিয়ন্ত্রণ করা যায়। ডায়াবেটিস চিকিৎসার জন্য সবচেয়ে জনপ্রিয় ভেষজ চা হলো এটি। দাঁতের স্বাস্থ্যের জন্য তুলসীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানুষ সারা জীবন ধরে যে দাঁতের সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে তুলসী পাতার রস মুখের ভেতর থাকা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, অর্থাৎ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে সেই জীবাণুগুলোকে ধ্বংস করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এছাড়াও ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী তুলসী। তুলসী খনিজ, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা বার্ধক্যের প্রভাবের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। চুল পড়া কমানোর পাশাপাশি এটি মাথার ত্বকের চুলকানি কমাতেও সাহায্য করে। তুলসী পাতার রস ত্বকের ব্রণ এবং দাগ দূর করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বার্ধক্যের সূত্রপাত বিলম্বিত করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তুলসী। তুলসীতে থাকা জিঙ্ক এবং ভিটামিন সি দুটি সংক্রামক উপাদান। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার জন্য প্রতিদিন তুলসী চা বা পাতা খাওয়া উচিত। তিন থেকে চারটি তুলসী পাতা তুলে আপনি ভালোভাবে ধুয়ে এটিকে চিবিয়ে খেতে পারেন, বা আপনি আদা, তুলসী এবং লবঙ্গ ও মধু সহযোগে আপনি চা তৈরি করে খেতে পারেন এবং তুলসী ও মধু দিয়েও আপনি চিবিয়ে খেতে পারেন, বা আপনি তুলসী পাতা, মধু, বাকস পাতা এবং আদা একসঙ্গে পেস্ট করেও খেতে পারেন। আবার চার পাঁচটা তুলসী পাতার সঙ্গে দু তিনটে গোলমরিচ নিয়েও আপনি খেতে পারেন, এটিও খুব কাজ দেয় এবং ক্যান্সার প্রতিরোধে এই তুলসী পাতা এবং গোলমরিচ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, তুলসী ক্যান্সার প্রতিরোধেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো তাই আপনাদের সকলকেই বলবো, আপনারা পারলে তুলসী পাতা অবশ্যই একটা দুটো খাবেন, তবে অবশ্যই বেশি পরিমাণে না, কারণ সব জিনিসেরই যেমন গুরুত্ব রয়েছে আমাদের জীবনে, তেমন আবার অপকারিতাও রয়েছে। বেশি খেলে সেটা আবার শরীরে ভালো কাজ দেওয়ার থেকে আবার ক্ষতি করবে বেশি। তাই সাবধানে খাবেন, ভেবেচিন্তে খাবেন এবং ভালো থাকবেন।